তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব তোমাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কিন্তু আজকে আমি তোমাদের নিয়ে এসেছি তোমাদের সামনে বাংলা থেকে তেলুগু। দিন তেলুগু ভাষার যত ভিডিও ছেড়েছিলাম তার একটা প্লে লিস্ট আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই প্লে লিস্টে গেলেও 14 থেকে 15টা ভিডিও ছাড়া আছে বাংলা থেকে তেলুগু ভাষা যারা শিখতে চাইছে। এখানে আমি প্র্যাকটিক্যালি ভিডিওতে কীভাবে কনভারসেশনের কথা হয় সেগুলোও দিয়েছি এবং তোমাদের সামনে লিখে লিখে ভয়েস করেও বলেছি। তো সেইখানে তোমাদের একটা অসুবিধা হচ্ছে, দাদা তুমি কোনো ভিডিওতে হ্যাঁ একবার নাকু বলছো, হ্যাঁ একবার নুবু বলছো, একবার মিরু বলছো, একবার ন্যানু বলছো, এই ব্যাপারগুলোটা বুঝতে পারছি না। এবার দেখো, না না মিনিং হলো কি, মানে যেটা আমরা তামিল ভাষায় জানি না মিনিং হলো আমি, ঠিক সেরকম তেলুগু ভাষায় সেটা হয়ে যাবে নান্নু। নান্নু নান্নু মিনিং হলো আমি, ঠিক আছে। সেম ওরকমই আমার সঙ্গে যুক্ত আছে যে আমার, যে জিনিসটা আমার না, সেটা স্বরূপ তোমাদের দেখাচ্ছি, খাতা কিছু লিখে রেখেছি। আমি আমি ঠিক আছি, তো সেখানে তুমি বলতে পারো যে নেন্নু বাগানানু, নেন্নু বাগানানু, নিচে লেখা দেখো নেন্নু বাগানানু মানে কি আমি ঠিক আছি, ঠিক আছে। ঠিক তারপরে আসবে আমি আসবো না, তো আমি আসবো না এখানে কী হয়ে যাবে? সেম নান্নু, তাহলে কী হয়ে যাবে? নান্নু রানু, নেন্নু রানু, নান্নু রা। আমরা এই যে উচ্চারণটা আছে না, এই যে ছোটো আক্কাল জিহ্বাটা ঠিক একটু উপরে উঠবে অনেকটা, রানু রানু, ঠিক আছে। তো আমি আসবো না সেটাকে তেলুগু ভাষা হয়ে যাবে না রানু, ঠিক আছে। আমি শুনবো না, মানে কারো কথাও কেউ যদি বলে, তো তুমি যদি বলো আমি শুনবো না তোর কথা, তো সেই শুনবো নাকে তেলুগু ভাষায় বলা হয় বিন্যানু, ঠিক আছে। না বিন্যানু, না বিন্যানু মানে আমি শুনবো না, তুই যা বলে বলে যা, আমি শুনবো না, নানু বিন্যানু, ঠিক আছে। I think তোমাদের বোঝাতে পারছি। এবার নাকুর কী প্রবলেমটা, নাকু দিয়ে হলো আমার, ঠিক আছে, যেটা আমি নিজের দ্বারায়, হ্যাঁ আমার নিজের দ্বারায় হবে না, ঠিক আছে, বা অন্য কারোর লাগবে, হেল্প লাগবে, যে কোনো কাজ নিজের দ্বারায় হবে না, ঠিক আছে। যেমন আমার দ্বারায় হবে না, এইটাকে তেলুগু ভাষায় বলতে গেলে কীভাবে বলবে?
నాకు కొద్దుదు, నాకు కొద్దుదు.
মানে কি আমার দ্বারা হবে না, ঠিক আছে। আমার লাগবে না, আমার লাগবে না, কী হয়ে যাবে? নাকু বদ্দুদু, নাকু বদ্দুদু মানে কি আমার লাগবে না, ঠিক আছে। আবার আরেকটা উদাহরণ দিয়ে দিই, যেমন ধরলে আমার পছন্দ না, আমার পছন্দ না, তো এই কথাটা যদি তেলুগু ভাষায় বলতে যাও যে আমার পছন্দ না, মানে সেটা আমার ছিল না কখনো, আমি তাকে একটা জাজ করতে পারি যে আমার পছন্দ না, তো কী যাবে? নাকু, নাকু ইষ্টম লাদু, নাকু ইষ্টম লেদু, মানে সেই জিনিসটা বোধহয় আমার আগ্রহ বা পছন্দ নেই, ঠিক আছে, নাকু ইষ্টম লেদু, ঠিক আছে, বোঝাতে পেরেছি।
এবার তুমি আর তুই দিয়ে কী হবে? ভদ্র ভাষায় যদি তুমি বলো, তুমিকে তুমি আর আপনি, তুমি আর আপনি এই কথাটাকে যদি তেলুগু ভাষায় বলা হয়, তুমিকে বলা হচ্ছে এখানে যে মিরু, তুমি আর আপনি বলা হয় মিরু, ঠিক আছে। আর তুই, তুইকে বলা হচ্ছে নুভু, ন বয়সীকর ভু, নুভু, ঠিক আছে। এবার একটা উদাহরণ দিয়ে দিই, যেমন তুমি ঠিক আছো তো, তো এই কথাটা যদি আমি তেলুগু ভাষায় বলি তাহলে বলবো মিরু বাগুনারা, মিরু বাগুনারা। আর একটা যদি বলি তুই, তুই ঠিক আছিস, তুই ঠিক আছিস, এই কথাটা যদি বলতে চাই তো এই কথাটা বলতে হবে কি নুভু বাগুনাবা, নুভু বাগুনাবা, মানে তুই ঠিক আছিস, ঠিক আছে। বুঝতে পেরেছো? I think তোমরা বুঝতে পারবে। একটু সাইডে আওয়াজ ফাওয়াজ হবে, একটু ম্যানেজ করে নিও, কারণ কাজের জায়গায় থাকি, সেইখানে বাইরে একটু বসে ভিডিও বানানোর চেষ্টা করি, যেটুকু আমার নলেজ আছে, যেটুকু ভাষা জানি তোমাদের শেখানোর চেষ্টা করি, তাই না? তোমাদের খুব পছন্দ হয়েছে, উপকার হয়েছে, তাই বলেই তো আজকে পাচ্ছি এত কিছু করতে। I think তোমরা বুঝতে পেরেছো এই যে যে কথাগুলো হয়ে গেছে যে আমি, ঠিক আছে, আমার, তুমি, তুই, এই যে ছোটোখাটো কনভারসেশনের কথা বলার সময় যে আমাদের যেই সব প্রবলেমগুলো হতো, I think এই ভিডিওতে তোমাদের ক্লিয়ার করে দিলাম। যদি কোনো ভুল বা কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তো নিচে তোমরা কমেন্টস করো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের এক ভিডিওতে, আজকের মতো এইটুকুই। Okay, bye bye.
পেটের দুঃখে আর কত কাল জেলা রাজশাহী কলসি বাজায়।